আমার মেয়ের জন্য, আমার যে কোনো মেয়ের একটা অসুখের জন্য আমি মানত করছিলাম যে আমার ছেলের একটা যদি অসুখটা ভালো হয়ে যায় তাহলে আমি একটা মুরগা দিয়ে ছেলের আমি ছিন্নি দিব। মানে অসুখ বিসুখ ওরা হিন্দু মুসলমানের জন্য নয় তো, ভালো যেখানে হবে সেখানেই আমরা মানত করতে পারি। ভালো হয়েছে দেখেই তো আজকে দিতে আসছি।
মানুষজন এখানে আসে তার ওসিলায় আল্লাহর কাছে তার ইবাদত বন্দেগী এবং মনের যে আশা, কারো মনের আশা পূরণের জন্য অনেক কিছু মানত করে।
এখানে 14 হাত কবর আছে, দেখার জন্য এখানে আর সবাই আসে, সবাই সবাই তার মানে এখানে আসে, সবার মনের আশা পূর্ণ হয়।
মানুষের মুখে অনেক সুন্দর জায়গা, পরিবেশন খুবই সুন্দর। আমার এখানে মানুষের মুখে শুনে আমি আর ইয়া করছি, এখানে মানসা করছি, সেটা সোজার জন্য এখানে আসছি আমি।
মাহীসন্তোষ ঐতিহ্যবাহী মাজার শরীফ, এখানে আল্লাহর অলির কবর আছে। এই কবর জিয়ারতের জন্য বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষজন আসে, বিভিন্ন রকম মানত করে।
বসুন্ধরা ডায়াপেন্ট এখন আরও উন্নত। এই hot air throw top sheet দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
যদিও মানত করাটা ঠিক নয়, তারপরেও এখানে মানুষ ছুটে আসে বিভিন্নভাবে, যেহেতু এটা আল্লাহর একজন অলির কবর। তো এখানে বহুত প্রাচীন একটা শহর ছিল, এখানে একটা ইউনিভার্সিটি ছিল, এখানে টাকা তৈরি হতো, টাকা টাকশাল ছিল, বিভিন্ন রকম ভালো ভালো অনেক পাথর এখানে ছিল, যে পাথরগুলো এই ফ্যাসিস্ট সরকারের আমলে চুরি হয়ে গেছে। এক বছর পর পর এখানে উরুসটা অনুষ্ঠিত হয়। এটা একদিন, প্রায় একদিনই চলে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একদিনই চলে। এবং এটা অনেক সময় আমরা দেখছি বিডিআররা এবং বিএসএফেরা আপনার কাঁটা তার পার করেও ইন্ডিয়ার থেকে বহুত ভক্তরা এখানে আসে এবং এখানে জিয়ারত করে এখান থেকে চলে যায় তারা। ধর্মের মানুষ আসে, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, সমস্ত ধর্মের মানুষজনই এখানে চলাফেরা করে এবং আসে।